তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা, তুমি কোন শহরের?
মুক্তির আগেই যেন shakib khan অভিনীত রায়হান রাফি পরিচালিত তুফান যেন ঝড় তুলেছে।
এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
তুফান সিনেমার লাগে উরাধুরা শিরোনামের একটি গানের টিজার প্রকাশিত হওয়ার পর বেশ আলোচনায় গানটি।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা।
প্রকাশের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে টি শাকিব ভক্তদের মধ্যে টিজারটি নিয়ে বেশি হইচই পড়ে গেছে। টিজারের নিচে শাকিব ভক্ত থেকে শুরু করে নেটিজেনরা নানাভাবে তাদের ভালো লাগা প্রকাশ করছেন।
তুফান, খুব ভয় পাইছি রে।
লাগে উরাধুরা গানটির কোরাস অংশের সুর রাজ্জাক দেওয়ানের ঘুম ভাঙাইয়া গেল রে মরার কোকিলে অংশ থেকে নেওয়া। ওই অংশটুকুর লেখা শরীফুদ্দিনের, আর গানের বাকি অংশ লিখেছেন রাসেল মাহমুদ, সুর ও সঙ্গীত প্রীতম হাসানের। এতে দ্বৈতভাবে কণ্ঠ দিয়েছেন প্রীতম হাসান ও দেবশ্রী অন্তরা। গানের টিজারটি এত দ্রুত আলোচনায় চলে আসা প্রসঙ্গে ছবির পরিচালক রায়হান রাফি বলেন, এত সাড়া দেখে এখন একটু আফসোস লাগছে, পুরো গানটি একবারে ছাড়লাম না কেন। তারপরও টিজারটি দেখে দর্শকের পুরো গানটির প্রতি যে আগ্রহ তৈরি হয়েছে দেখছি, তাতে সিনেমার জন্যই ভালো।
কোনো কিছুতেই বাধা দেয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
এই গানটি সব শ্রেণীর মানুষের কাছে উপভোগ্য হবে। এটি গণমানুষের গান হবে। যে কোনো উৎসব আমেজে, বিয়েবাড়ি, হলুদের অনুষ্ঠান, কলেজ, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তরুণদের মুখেও গানটি উঠে আসবে বলে আমি মনে করছি। সেই মেজাজেরই গান হয়েছে এটি।